আজকে শুভ মাতৃ দিবস, সেই মাতৃ দিবসে রয়েছে আমার মা আমার সঙ্গে। তো মাকে মাতৃ দিবসে অনেক শুভেচ্ছা এবং প্রণাম। হ্যাঁ, তো মাকে তো কাজ করছিল, পুজো করছিল, পুজো করতে করতে মাকে ধরে নিয়ে এসেছি। বললাম চলো আজকে মাতৃ দিবস, তাই মাকে নিয়ে একটুখানি ভিডিওতে আসলাম যে মায়ের সঙ্গে একটু কিছু সময় কাটানো। সারাদিনই মায়ের সঙ্গে রাত্রিরে চলে, মানে কথোপকথন হয়, একসাথেই হয়, তাও মাতৃদিবসের একটা স্পেশাল ডে, তাই আজকে মাতৃদিবসে মায়ের সঙ্গে কিছুক্ষণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আমারও শুভেচ্ছা রইল সন্তানের প্রতি, ভালোবাসা আশীর্বাদ রইল। ও দেশে দশে কাজ করে বেড়াচ্ছে, ভালোভাবে কাজ করুক, আমি আনন্দ পাবো।
ঠিক আছে।